ওরে ভাই এটা কি মাইর দিচ্ছে ভাই, এটা আওয়াজ শুনলে তো ডর লাগে ভাই। ওরে ওরে দুই তিনটাতে শেষ আন্টির ছেলে। আরে চান্দুরা কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। ভালো থাকবা না কেন ভাই, ভালো থাকবা না কেন? বড় ভাই যেখানে অশান্তি সেখানে, তোকো তোকো বড় ভাই যেখানে শান্তি সেখানে। বড় ভাইয়ের সবকিছু তো তোমাদেরই, শুধু বকে স্যার ভাই বউ আলাদা ভাই, বউ ইমোশন ভাই, বউ ইমোশন, বউ আলাদা। তোমরা তো থাম্বনেল দেখি বুঝেই গেছো আমরা আজকে কি করতে যাচ্ছি। আজকে শুধুমাত্র KORD GUN দিয়ে এনিমি বিসি কট করে দেওয়ার চিন্তা ভাবনা করতেছি আমরা। তো বেশি বড় বড় না করে দেখা যাক আমরা এনিমি বিসি কট করতে পারি কিনা। ওই আন্টির ছেলে এখনো লাইট অফ করস নাই? লাইট অফ কর বেটা, তোরে আজকে আমার আসল পরিচয় দেখাবো। হালাত তাহলে তোর কতবার বলছি এটা একটা ডায়লগ, এটা একটা ডায়লগ, নে নে। লাইট অফ করতে বললে লাইট অফ করবি না, কতবার বলতাম তোর, কতবার বলতাম। এখন ডরে উল্টা আমার ফ্যান সব ইজি গেছে, নে নে মাই। আরো একটি নতুন বিচি ফাটানো ম্যাচে তোমাদের সবাইকে স্বাগতম চান্দুরা। আমরা নেমে যাচ্ছি আমাদের বারো বাতারির দেশে, যেখানে তুমি চারদিকে অলিতে গলিতে কানাচে কোনাচে সব জায়গায় তুমি বারো বাতারি পাবা। আজকে আমরা KORD GUN দিয়ে এনিমি বিচিটাই কট করে দিব আলহামদুলিল্লাহ।
जाते हैं इस उम्मीद पे आज जीतेंगे, कल जीतेंगे, परसों जीतेंगे, रोज हारते हैं।
আরে ভাই আধা ঘন্টা ধরে খুঁজতেই আছে খুঁজতেই আছে, এনিমি বিচি কট দেওয়ার মতন গান পাচ্ছি না যে ভাই। ওই তো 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 এই এই এ হাই হাই হাই, আমি তো দেখা ফেলেছি, আমি কট দিয়া দিয়েছি, আমি দেখা ফেলেছি, KORD GUN পেয়ে গেছি। Let's go Chandra, enemy বিচি কট দেওয়া যাক, let's go.
अभी मजा आएगा ना भिड़ो।
বিচি কট মারার গান তো পাই গেছি, কিন্তু বিচি কট দিব কার? হ্যাঁ ওরে আন্টির ছেলে, ওরে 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 আন্টির ছেলে বিচিটা দিতে রে, আন্টির ছেলে তোর বিচি হালাল করে দি রে। আরে আরে কি রে, এক দুইটা মারলাম, আন্টির ছেলে শেষ। তাইলে কি আন্টির ছেলে বিচি ছিল না? আরে আমি একজন হিজড়ারে মারি দিছি, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, হিজড়া বিচি হালাল করে দিছি আমি, নাউজুবিল্লাহ। আমি আমার হাত দিয়ে একটা হিজড়ার বিচি হালাল হয়ে গেল, আস্তাগফিরুল্লাহ। এবার তো তোর বিচি হালাল করে দিব রে চান্দু। নে নে, আমার কট গানের সামনে তোমার গুলাল মুলাল এগুলো পাত্তাই পাবে না, বুঝছো? তোমার বিচি হালাল মানে হালাল। সবাই বলুন আলহামদুলিল্লাহ।
करो हाथ जोड़ के मैं मोदी साहब से गुजारिश करता हूँ।
কিরে আন্টির ছেলে এখানে এতগুলো গুলাল, ইহা পার তো ডাল মে কুছ কালা রাখলা, ওরে পুরো ডাইলি কালা। ওরে নে আন্টির ছেলে নে, মিশা ছাড়া এতে গাড়ি চালাইতে কত বড় বুকের বাট্টা রে, এতে বিসি সাহস তো দেখি বেশি হয়ে গেছে, তার জন্য এতে বিসিটা কট করে দিছি কট গান দি।
भारी मिस्टेक हो गया सर, एकदम बलंडर हो।
আঙ্কর মেসি, আঙ্কর মেসি, আঙ্কর মেসি, গোল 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 গোল, ওরে সিক্স, ওরে সিক্স, নে আল্লাহ, কিরে কিরে, ওরে ওরে আন্টি ছিল, ওরে ও ভাই, ও ভাই প্যাক করে ফেলাচ্ছে, নে নে, শেষ, সিবা সিবি, হালাল হালাল ইয়ামা হাবিবি, বিচি হালাল। ও কিরে কিরে সোর, ওরে ওরে সোর বাটপার বাড়ে গেছে, গাড়িটা 2 সেকেন্ডের জন্য রাখতে হয় না, চুরি করে ফেলাইছে আন্টির ছেলে। আল্লাহ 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 আল্লাহ, আমার বাসি ভাই, আমার শাড়িতে ভাই গাড়ি দরকার না ভাই, আমার জীবনের দরকার ভাই, আল্লাহ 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 আল্লাহ। আর টুইলে তো সাফা দিয়ে দিত।
मुझे अपने घर जाना है, मुझे घर जाना है।
আর মাত্র দুইজন আছে ভাই, এই চান্দুরে খালি ঠেলা দিতে পারলে, ও আল্লাহ আল্লাহ, গাড়ি নিয়ে নিচ্ছে, নে ঠেলা আঙ্কার ম্যাচ আঙ্কার, বাস গাড়িটা তো উঠে যায়, এটা রিস্ক। আরে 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 চান্দু তো শেষ, ওরে চান্দুর বেশি জোনে রোস্ট হয়ে গেছে, কাবাব হয়ে গেছে চান্দুর বেশি জোনে। এগুলো কোনো ব্যাপার, বড় ভাই খায় শুটকি, মারি সবার পুটকি। তো গটগান দিয়ে এনিমি বিচি হালাল করে এখান থেকে বিদায় নিলাম আমি। দেখা হবে অন্য একটি বিচি হালাল করা ভিডিওতে।
खत्म, bye bye, tata, good bye, गया।